রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নমস্কার ভাই, আমি ইরাকে আছি। এখানে মানে ইউপি, বিহার, আন্ধ্রা, তেলেঙ্গানা সব মাদ্রাজি, মানে প্রায় চার পাঁচ স্টেটের লোক এখানটা ফেসে আছে। এবার আমার কাকদ্বীপ থানা, ওই নামখানা, আমাদের এখানে পনেরো লোক মতন আমার বাঙালি আছি টোটাল। মানে আসছি আজকে তিন বছর, আমাকে পাসপোর্ট শেষ হয়েছে, পাসপোর্ট লাগাইনি, রেনুয়াল করাইনি, ভিসা শেষ হয়েছে, ভিসা লাগাইনি, মেডিকেলের কোনো ব্যবস্থা নেই, তারপর খাওয়া দাওয়া ঠিক নেই। আজকের সাত আট মাসের স্যালারি ফেসে আছে ভাই। আমানকে এটিতে কোনো ঘরে ছাওয়া যাওয়ার কথা কইলে মা ধর বিভিন্ন রকমের পেশার দাটে, এটি আমাকে টোটালি ছাড়েনি ভাই। এর তরে মানে মমতা ব্যানার্জির কাছে রিকোয়েস্ট করবো ভাই, তোমার কাছে রিকোয়েস্ট করবো, যে কোনোভাবে যে কোনো পর্যায়ে আমাকে এখানটায় ঝান বেচেলে আমাকে এখান থেকে যাও, নাহলে আমাদের এখানে সব মরা পচা সব এক সমান হয়ে আছে, খাওয়া দাওয়া কিছুই নেই, সব এইভাবে পড়ে আছি। মা মরে যায়, বাপ মরে যায়, ছেলে মরে যায়, কোনো কথাই শুনেনি এখানটা। তোমার কাছে ভাই রিকোয়েস্ট, হাজার হাজার রিকোয়েস্ট, মানে এত লোক আছি, কত লোক আছি তোমার দেখো, মানে কোনো রাস্তা খুঁজে পাইনি। আর আমাকে এখানটায় এমন জায়গায় ঢুকাইছে, আজকে তিন বছর হইতে এটা আমাকে কোনোদিন কিছু বার করেনি পর্যন্ত। এই করে ভাই তোমাকে জানাই রিকোয়েস্ট, তুমি মোটামুটি এখান থেকে যে কোনো পর্যায়ে আমাকে বার করে নিয়ে যাও মোটামুটি।
ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও ইরাকে কাজ করতে গিয়ে প্রায় আট মাস আটকে রইল বাংলার বারো জন পরিযায়ী শ্রমিক। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানার শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ দুর্গাপুর গ্রামের একই পাড়ায় চারজন সহ বাংলার মোট বারো জন পরিযায়ী শ্রমিক ইরাকে কাজ করতে গিয়ে আটকে রইল। জানা যায় ওই বারো জন অভাবের তাড়নায় স্থানীয় এজেন্টের মাধ্যমে দেড় লক্ষ টাকার বিনিময়ে ইরাকের বাগদাদের একটি কোম্পানির সঙ্গে দুই বছরের চুক্তিতে দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে সিভিল হেল্পারের কাজে গিয়েছিল। অভিযোগ, দুই বছর পর ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও দীর্ঘ প্রায় আট মাস ধরে তাদেরকে আটকে রাখা হয়েছে। এমনকি এই আট মাস ধরে তাদের কাজ করিয়ে নিয়ে পারিশ্রমিক দেওয়া হচ্ছে না, এমনকি ঠিকমতো খেতে দেওয়াও হচ্ছে না। পারিশ্রমিক চাইতে গেলে উল্টে তাদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ। এমনকি বাড়ি আসতে দেওয়া হচ্ছে না। ইতিমধ্যে তারা বিষয়টি নিজেদের পরিবারের লোকজনদের জানিয়েছেন। বর্তমানে তারা যে সমস্যার মধ্যে রয়েছেন তার একটি ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে ওই বারো জন পরিযায়ী শ্রমিক তাদেরকে উদ্ধারের জন্য হাত জোড় করে ভারত সরকারের কাছে কাতর আর্জি জানিয়েছে। এরপরই আতঙ্কিত হয়ে পড়ে তাদের পরিবারের লোকজনেরা। নিরুপায় হয়ে পরিবারের লোকজনেরা স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বলে জানা গিয়েছে।
নামখানা থানার পক্ষ থেকে বিষয়টি বিদেশ মন্ত্রকের নজরে আনা হয়েছে। বর্তমান তাদের পরিবারের লোকজনেরা দুশ্চিন্তার মধ্যে রয়েছে। পরিবার সূত্রে জানা যায়, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানা এলাকার শেখ আলিমুদ্দিন, শেখ রাজু, শেখ হামিদুর, সূর্যদেব দণ্ডপাট, শুভঙ্কর নায়েক, শেখ আশরাফ হোসেন, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা এলাকা থেকে সাধন বিশ্বাস, শেখ মুকুলেসুর, কাকদ্বীপ থানা এলাকা থেকে তাপস মাঝি সহ উস্তি নন্দকুমার কাঁথি থানা এলাকা থেকে মোট বারো জন ইরাকের বাগদাদে কাজ করতে গিয়ে আটকে রয়েছে। এখন এই বাংলার মোট বারো জন পরিযায়ী শ্রমিকের পরিবারের লোকজনেরা তাদের বাড়ি ফেরার প্রহর গুনছে। তাদের পরিবারের পক্ষ থেকে ভারত সরকারের কাছে কাতর আর্জি জানাচ্ছে তাদেরকে দেশে ফেরানোর জন্য।
ঘটনা কি হয়েছে, আমাদের অভাবের সংসারে তাদেরকে বিদেশ পাঠিয়েছি। টাকা পয়সা ওখানে যা গেছে, তো স্যালারি তিন মাস দেয়নি ওইখানে বলছে, তারপর তিন মাস ওদের স্যালারি দিয়েছি। তারপরে এই তিন বছর হয়ে গেছে, তাদেরকে ঘর পাঠাচ্ছে না, স্যালারি দিচ্ছে না। স্যালারির কথা বললে মারধর করছে, খাওয়া খরচা দিচ্ছে না, তাদেরকে পেটে ভাতে ওখানে রেখেছে। মানে কোনো বললে মারধর, পিস্তল দেখাচ্ছে, মারধর করছে, কাজ কাম না যদি করছে মারধর করতেছে। কোনো বলতে পারছে না, তারা যে বাড়িতে আসবে বলতে পারছে না যে আমার বাবার অসুখ বা ভাই বোনের অসুখ, বলছে যে রিপোর্ট বি দেখাচ্ছে, ওখানে বলছে না, কোনো বলছে না, না বাড়ি পাঠাবে বলছে না, স্যালারি দিচ্ছে। মানে তাদেরকে এমন রেখেছে, মানে সে বলতে পারবে না, মানে বলতে গেলে আমাদের যে কি হচ্ছে সেটা আমরা বলতে পারবো না। মানে এমন মারধর বি করছে, কাজে তো যাচ্ছে যে মানে না কাজে যাচ্ছে বি মারধর করছে, স্যালারির কথা বললে বি মারধর করছে তাদেরকে।
কতদিন বিদেশে গেছে?
এই তিন বছর হয়ে গেছে।
ক বছরের ভিসা নিয়ে গেছিল?
দু বছরের ভিসা নিয়ে গেছে, তা তো দু বছরে দু বছর পুরাতে এক মাস বাকি ছিল, পাসপোর্ট ডেট শেষ হয়ে গেছে। আবার সে যে দু বছর হয়ে গেছে, আবার আট মাস হয়ে গেছে, মানে পাঠাচ্ছে না বাড়িতে। যখনই কাগজ জমা দিয়েছে পাসপোর্টে অফিসে জানিয়েছে যে আমার পাসপোর্ট তো শেষ হয়ে গেছে, আমি তো বাড়ি যাব, আমার দু বছর শেষ হয়ে আট মাস হয়ে গেল, তা আমি বাড়ি যাব, আমাকে বাড়ি পাঠান বা কোনো পরে হ্যাঁ বাড়ি যাবে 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 বলে আজ আট মাস হয়ে গেল, তখন বাড়ি বাড়ি তাদের পাঠাচ্ছে না।
কোম্পানি আটকে গেছে।
কোম্পানি, হ্যাঁ কোম্পানি আটকে রেখেছে তাদেরকে।
হুম, হ্যাঁ, আপনাদের সঙ্গে কথা হয়?
হ্যাঁ কথা হয়, সারাদিনে এক দুবার কথা হয়।
কথা বলে কান্নাকাটি করছে?
হ্যাঁ খুব কান্নাকাটি করছে, তাদেরকে তো খাওয়া খেতে দিচ্ছে না, তাদের যদি মারধর করে আমাদেরকে কি জানাবে, তাদের তো আমাদের চেয়ে বেশি তাদের কষ্ট, মারধর করছে।
কোথায়, কো- কোন দেশে গেছে?
ইরাকে গেছে।
হুম, কি চাইছে না?
কি চাইছে না, স্যালারি পাচ্ছে না, খাবার পাচ্ছে না, সেখানে খাবার খরচা দিচ্ছে না, তাদের খেতে পাচ্ছে না। সারাদিনে এক কেজি করে চাল দিচ্ছে, এক কেজি করে আটা দিচ্ছে, ওগুলা কি খেয়ে তারা অতজন খেতে এক লোক এক কেজি করে চাল কি খেতে পারবে তারা?
খুব তা কি যাচ্ছে, বাড়ি আসতে যাচ্ছে, বাড়ি পাঠাও, আমার টাকা পয়সা তো দিচ্ছে না, তাদেরকে বাড়ি আনার চেষ্টা করতে হবে, তাদেরকে বাড়ি আনি।
কি চাইছেন? সরকারের কাছে হেল্প চাইবেন?
হ্যাঁ, সরকারকে বলছি ওদেরকে বাড়িতে এনে দাও।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik Bangla.
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা কামনায় রানা জুয়েলার, প্রোপাইটার সৌমেন রানা। এবার পুজোতে রানা জুয়েলার্স নিয়ে এলো মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পুজো উপলক্ষে দুর্দান্ত আকর্ষণীয় অফার।
পুরাতন হলমার্ক সোনার গহনার বদলে নিয়ে যান নতুন হলমার্কযুক্ত সোনার গহনা। আমাদের গহনায় কোনো খাদ বাদ হয় না।
অনলাইন পেমেন্ট করে কেনাকাটার বিশেষ সুবিধা রয়েছে।
রানা জুয়েলার্স, আমাদের ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ নম্বর nine six zero nine one nine six eight six eight.